হ্যালো বন্ধুরা, এই এলো, তোমরা সবাই কেমন আছো? এই এলো আমার ফ্যামিলি ফটো। এই এলো আমার ছোট মেয়ে, এই এলো আমার বড় মেয়ে, এলো আমার হাজব্যান্ড, এলো আমি। আমরা সবাই গ্রুপ ফটো বানিয়ে রেখেছি। এই এলো আমার ছোট মেয়ের ফ্ল্যাট, এলো আমার ছোট মেয়ে ল্যাপটপ নিয়ে বসে আছে।
কিছু কাজ করছিলাম।
বসে আছে। এলো মেয়ের হল রুম, এখানে ও অনেক কাজ করে বসে বসে। আমি আর বেশি দিন থাকবো না, চলে যাব। আমাদের বাড়ি ত্রিপুরা, ব্যাঙ্গালোরে এসেছিলাম এই ছোটো মেয়ে। আমার ছোটো মেয়ে অসুস্থ ছিল, তার জন্য এসেছিলাম। এখন আর বেশি দিন থাকবো না, চলে যাব। আজকের ব্লগটা এখান পর্যন্ত। Thank you, নমস্কার সবাইকে।